আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Shama's Health Care Tips. মুখরোচক এবং মিষ্টি স্বাদের জন্য বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক প্রায় সবাই চকলেট খেতে পছন্দ করে। কিছু ক্ষতিকর দিক থাকার কারণে অন্যান্য চকলেট খেতে নিষেধ করা হলেও ডার্ক চকলেট খাওয়ার পরামর্শ দেন অনেকেই। কিন্তু ডার্ক চকলেট খাওয়া আসলে শরীরের জন্য কতটা উপকারী, এই বিষয় নিয়েই আজকের ভিডিও। ডার্ক চকলেটের উপকারিতা সম্পর্কে সম্পূর্ণ ধারণা পাওয়ার জন্য ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ছোট থেকে বড় চকলেট পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। সুস্থ থাকতে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য সেরা উপকরণ হলো এই চকলেট। এমনকি ওজন ঝরাতেও সাহায্য করে এটি। তাই প্রতিদিন চকলেট খেলে শরীরে ক্ষতি হয় এমন ধারণা ভুল। তবে মিল্ক চকলেট নয়, সুস্বাস্থ্য পেতে ভরসা রাখুন ডার্ক চকলেটের উপর। চকলেট তৈরি করা হয় কোকোয়া বীজ দিয়ে। সত্তর থেকে পঁচাশি ভাগ কোকোয়া সমৃদ্ধ চকলেটকে বলা হয় ডার্ক চকলেট। অন্যান্য মিল্ক চকলেটে কোকোয়ার পরিমাণ সামান্য থাকে এবং চিনির পরিমাণ অনেক বেশি থাকে, কিন্তু ভালো মানের ডার্ক চকলেটে চিনির পরিমাণ কম থাকে এবং কোকোয়ার পরিমাণ বেশি থাকে। এই ডার্ক চকলেট অ্যান্টিঅক্সিডেন্ট এবং খনিজ উপাদানে সমৃদ্ধ। তবে আপনাকে অবশ্যই ভালো মানের ডার্ক চকলেট কিনতে হবে। শরীরের অবস্থা বিবেচনা করে পরিমিত পরিমাণে ডার্ক চকলেট খেলে বেশ কিছু উপকারিতা পেতে পারেন। সত্তর থেকে পঁচাশি শতাংশ কোকো সম্পন্ন একশো গ্রামের ডার্ক চকলেটের একটি বারে পাওয়া যায় এগারো গ্রাম ফাইবার, সাতষট্টি শতাংশ আয়রন, আটান্ন শতাংশ ম্যাগনেসিয়াম, উননব্বই শতাংশ কপার ও আটানব্বই শতাংশ ম্যাঙ্গানিজ। সঙ্গে পাবেন স্যাচুরেটেড এবং ম্যানোস্যাচুরেটেড ফ্যাটও। এছাড়াও শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টও রয়েছে ডার্ক চকলেটে। এবার ডার্ক চকলেটের উপকারিতাগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ডার্ক চকলেট রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। ডার্ক চকলেটে প্রচুর সক্রিয় জৈব উপাদান রয়েছে যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং কোষের ক্ষতি হওয়া রোধ করে। এছাড়াও ক্যান্সার রোধেও ভূমিকা রাখে। মস্তিষ্কের রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। ডার্ক চকলেটের কোকোয়া বীজের ফ্ল্যাভানল মস্তিষ্কের রক্তপ্রবাহ বাড়াতে পারে। এছাড়া মস্তিষ্কের রোগ প্রতিরোধ করে এবং স্মৃতিশক্তি বাড়ায়।
মনের বিষণ্ণতা দূর করতে পারে ডার্ক চকলেট। ডার্ক চকলেট খেলে মনের বিষণ্ণতা দূর হয়। এই চকলেটে থাকে ট্রিপ্টোফ্যান, যা বিষণ্ণতা রোধে ভূমিকা রাখে। এছাড়া ডোপামিন হরমোনের নিঃসরণ বাড়িয়ে আনন্দের অনুভূতি তৈরি করে। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে। ডার্ক চকলেটের এমন বৈশিষ্ট্য রয়েছে যা শরীরে রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে পারে, যার কারণে আপনি ডায়াবেটিসের মতো রোগের শিকার হওয়া থেকেও বাঁচতে পারেন। চকলেটের মধ্যে থাকে কোকো, যা মস্তিষ্কের কার্যকারিতা বাড়াতে সাহায্য করে। আসলে কোকোর মধ্যে থাকে প্রচুর মাত্রায় ফ্ল্যাভোনয়েড, যা মস্তিষ্কে রক্তের সঞ্চালনা বাড়িয়ে দেয়। শরীর ও মন চনমনে হয়ে ওঠে, যার ফলে চিন্তাশক্তি ও কার্যক্ষমতা বেড়ে যায়। অনেক বিজ্ঞানীরা আবার মনে করেন দীর্ঘদিন স্মৃতিশক্তি অটুট রাখতে চকলেট দারুণ উপকারী। গবেষণায় দেখা গিয়েছে যেসব মহিলা অন্তঃসত্ত্বা অবস্থায় বেশি চকলেট খান তারা স্ট্রেস মুক্ত থাকেন, তারা বুদ্ধিদীপ্ত এবং হাসিখুশি সন্তানের জন্ম দেন। হৃদযন্ত্রকে সুস্থ ও সবল রাখতে পারে। ডার্ক চকলেট হৃদযন্ত্রকে সুস্থ ও সবল রাখতেও সাহায্য করে। প্রতিদিন দুই থেকে তিন টুকরো চকলেট খেলে তা হৃদযন্ত্রের জন্য খুব ভালো। বার্ধক্যের প্রভাব কমাতেও সাহায্য করে ডার্ক চকলেট। বার্ধক্যের প্রভাব কমাতে ডার্ক চকলেটের বিশেষ গুণ রয়েছে। তাই যারা বয়স বাড়ার প্রভাব কমাতে চান তারা অবশ্যই ডার্ক চকলেট খেতে পারেন। এটি অ্যান্টি এজিং এজেন্ট হিসেবে কাজ করে। ডার্ক চকলেট খেলে শরীরে ইনসুলিনের কার্যকারিতা বাড়ে, ফলে গ্লুকোজ শোষণ হয়ে গ্লুকোজের মাত্রা ভালো থাকে। ডার্ক চকলেট শরীরে ভালো কোলেস্টেরল বাড়াতে পারে এবং খারাপ কোলেস্টেরল কমাতে ভূমিকা রাখে। উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে ডার্ক চকলেট। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে এমন রোগীরাও ডার্ক চকলেট খেতে পারেন। ডার্ক চকলেটে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম পাওয়া যায়, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। এছাড়া ডার্ক চকলেট খেলে ওজন নিয়ন্ত্রণে থাকবে। ডার্ক চকলেট খেলে মিষ্টি, নোনতা এবং ফ্যাট জাতীয় খাবার খাওয়ার প্রবণতা কমে। রাতে ঘুমাতে যাওয়ার আগে এক টুকরো ডার্ক চকলেট খেয়ে ফেলতে পারেন। এতে ওজন থাকবে নিয়ন্ত্রণে আর মিষ্টি খাওয়ার স্বাদও পূরণ হবে। যদি আপনি কয়েক কেজি ওজন কমানোর পরিকল্পনা করেন তাহলে ডায়েটে ডার্ক চকলেটের একটি ছোট্ট অংশ অবশ্যই রাখবেন।
ত্বক ভালো রাখতে সাহায্য করে ডার্ক চকলেট। ডার্ক চকলেটের মধ্যে থাকে কিছু বায়োঅ্যাক্টিভ যৌগ। এবার এই যৌগ ত্বকের খেয়াল রাখার ক্ষেত্রেও অত্যন্ত উপযোগী হতে পারে। এই যৌগগুলি সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে বাঁচায়। এছাড়া রক্তের প্রবাহ বাড়িয়েও ত্বক ভালো রাখতে পারে এই খাবার। বুদ্ধি বাড়াতে পারে ডার্ক চকলেট। এই খাবারে থাকা ফ্ল্যাভানলস মস্তিষ্কে বাড়াতে পারে রক্তের প্রবাহ। এবার এই রক্ত প্রবাহ বাড়ার কারণে মস্তিষ্কে ব্রেনের কগনিটিভ ফাংশন ভালো হয়, এমনকি বুদ্ধি বাড়ানো সম্ভব। ব্রেনের কার্যক্ষমতাও বাড়াতে পারে ডার্ক চকলেট। এছাড়া ডার্ক চকলেটে থাকে সামান্য পরিমাণে ক্যাফিন ও থিওব্রোমিন। এই দুটি উপাদানও ব্রেনের স্বাস্থ্য ভালো রাখতে পারে। এতক্ষণ জানলেন ডার্ক চকলেটের উপকারিতার কথা, কিন্তু ডার্ক চকলেট খাওয়ার কিছু সতর্কতাও আছে। কেউ যদি নিয়মিত বেশি পরিমাণে ডার্ক চকলেট খেতে থাকেন তখন শরীরের ক্ষতি হতে পারে। ডার্ক চকলেটে বিভিন্ন খনিজ উপাদান যেমন fibre, magnesium, copper, potassium, phosphorus এবং জিঙ্ক থাকার কারণে এটিতে ক্যালোরির পরিমাণও বেশি। তাই অতিরিক্ত ডার্ক চকলেট খাওয়ার কারণে ওজন বাড়তে পারে এবং শরীরে অন্যান্য সমস্যাও দেখা দিতে পারে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে Shama's Health Care Tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর এর পরের ভিডিও কি দেখতে চান সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।